আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ইরাক বাগদাদ, ইরাকের রাজধানী। এখানে কিছুদিন পরপরই অবৈধ প্রবাসীদের ধরপাকড়ের খবরাখবরগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আপনারা জেনে থাকেন। তারই ধারাবাহিকতায় বিগত তিন চার দিন ধরে আবারও শুরু হয়েছে অবৈধ প্রবাসীদের ধরপাকড়। এমন তো অবস্থায় শুনতে পাচ্ছি যাদের আকামা আছে, বিশেষ করে যারা এই দেশে বৈধ, ওই সকল ব্যক্তিদেরকেও পুলিশ কর্মস্থল থেকে ধরে নিয়ে যাচ্ছে। এই বিষয়টি যখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে তখন সকলেই আতঙ্কিত, বিশেষ করে যারা নতুন করে আকামার জন্য আবেদন করেছে, এখন পর্যন্ত আকামা কার্ড বের হয়নি, শুধুমাত্র পাসপোর্টের মধ্যে দুই মাসের ভিসা লেগেছে, ওই সকল ব্যক্তিরাও এখন আতঙ্কিত। যারা বৈধ হওয়ার পরেও যদি পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আমাদের অবস্থা কি হবে? তো এই বিষয়টি নিয়ে যাতে করে আপনাদের দুশ্চিন্তায় পড়তে না হয় বা ধরে নিয়ে গেলেও আপনাদের আসলে করণীয় কি থাকে অথবা আপনাদের মালিক কি করতে পারে, সেই বিষয়টি জানানোর জন্যই আজ আমার এই ভিডিওটি। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো সম্মানিত বন্ধুরা, যাদের আকামা থাকার পরেও পুলিশে ধরে নিয়ে গেছে গাড়ি দিয়ে, হয়তো আপনাকে অনেকক্ষণ ঘোরাতে পারে কিছু টাকা পয়সা খাওয়ার জন্য। যদি বিষয়টা এরকম হয় তাহলে টাকা খাওয়ার পর আপনাকে ছেড়ে দিবে, আর না হয় যদি কোনোভাবে আপনার থেকে টাকা বের করতে না পারে তাহলে কিছুক্ষণ ঘোরাঘুরির পরেও হয়তো কোনো একটা জায়গায় আপনাকে নামিয়ে দিবে। Number one. Number two হলো, যদি আপনাকে কর্মস্থল থেকে ধরে নিয়ে থানায় নিয়ে যায়, সেই ক্ষেত্রে যেটা করণীয় তা হলো আপনার মালিক আপনাকে ছাড়াতে গেলে অবশ্যই সাথে করে পাসপোর্ট নিয়ে যাবে এবং আপনার সাথে যদি আকামা থাকে তাহলে তো থাকলেই আলহামদুলিল্লাহ ভালো। সবকিছু মিলিয়ে আপনার মালিক আপনাকে খুব সহজেই ছাড়িয়ে নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। এতে করে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এরপরে যাদের পাসপোর্টের মধ্যে ভিসা লেগেছে, এখন পর্যন্ত আকামার বাকি কার্যক্রম সম্পূর্ণ হয়নি, তাদের জন্য ভয়ের কিছু নেই। আপনার পাসপোর্টের মধ্যে দুই মাসের ভিসা যদি লেগে থাকে এবং সেই ভিসার মেয়াদ যদি থেকে থাকে, এই ক্ষেত্রেও আপনি কিছুটা সংখ্যামুক্ত পুলিশের ধরপাকড় থেকে। যদি আপনার ভিসার মেয়াদ শেষও হয়ে যায় সেই ক্ষেত্রেও আপনার ভয় পাবার কিছু নেই, অবশ্যই আপনি পুলিশের ধরপাকড় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তারপরেও যদি পুলিশ আপনাকে কর্মস্থল থেকে ধরে নিয়ে যায় অথবা থানায় নিয়ে যায়, সেই ক্ষেত্রে যেন মালিক অবশ্যই আপনার নামে যে আকামা করার জন্য আবেদন করেছে সেই কাগজপত্রগুলো সাথে করে যদি থানায় যায় তাহলে আপনাকে খুব সহজেই ছাড়িয়ে নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাজ করি, হারেজের দায়িত্ব আমরা পালন করি, যে কোনো ব্যক্তি আসলেই আমরা গেট খুলে দেই। আমাদের এই গেট খুলে দেওয়ার ব্যাপারটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু এখন চারিদিকে অবৈধ প্রবাসীদের ধরপাকড় চলছে, পাশাপাশি আদমশুমারির কার্যক্রম চলমান আছে। এই ক্ষেত্রে দেখা যায় যে কোনো অপরিচিত লোক এসে গেটে নক করতে পারে। আপনি না চিনে থাকলে হুটহাট করে গিয়ে গেট খুলবেন না। হতে পারে সিভিলে কোনো পুলিশ অফিসার গিয়ে আপনাকে ধরার জন্যই হয়তো তারা এই চেষ্টাটুকু করছে। যদি তারা গেট খোলার সাথে সাথেই আপনাকে দেখতে পায় তাহলে তো অবশ্যই সাথে সাথে অ্যারেস্ট করে ফেলবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। না চিনলে অবশ্যই সেখানে থাকা এদেশের নাগরিকদের সহায়তা নিতে হবে এবং তাদের সহযোগিতাই মূলত আপনার গেট খোলার যে কার্যক্রমটি সেটা আপনি সম্পূর্ণ করবেন। আপনার কাছে অপরিচিত মনে হলে আপনি গেট খোলা থেকে নিজেকে বিরত রাখবেন, যাতে করে সিভিলে কোনো পুলিশে আসলেও আপনাকে যেন ধরতে না পারে। আর যদি কোনো পুলিশ অফিসার পোশাক পরে আপনার গেটটি নক করে সেই ক্ষেত্রেও নিজেকে সেফ রাখার জন্য আপনি অবশ্যই গেট খোলা থেকে বিরত থাকবেন। এদেশের কোনো নাগরিক যদি থাকে তার মাধ্যমেই গেট খোলার কার্যক্রমটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা যেহেতু অবৈধ সেই ক্ষেত্রে অবশ্যই নিজেদেরকে সেফ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু আপনাদের জায়গা থেকে আপনারা করবেন। এতে করে আশা করি যে পুলিশের যে ধরপাকড় বর্তমানে চলছে এটা কতদিন চলবে সেই বিষয়ে আমরা কেউ অবগত না, তবে এই বিষয়ে যেন আমরা নিজেদেরকে নিজে সেফ রাখার জন্য যতটুকু করণীয় তা যেন করে যাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে পুলিশের ধরপাকড় থেকে হেফাজত রাখুক, সুস্থ রাখুক এবং হায়াতে তৈবা দান করুক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।